আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে টমেটো ও চালতা দিয়ে ভীষণ মজার একটা টকের তরকারির রেসিপি শেয়ার করব। আশা করছি টকের তরকারি খেতে যারা পছন্দ করেন আমার আজকের রেসিপিটি তাদের ভালো লাগবে। আজকের টকের তরকারিটা আমি রান্না করব রুই মাছ দিয়ে। এই জন্য শুরুতে একটা কড়াইয়ে মাঝারি সাইজের একটা চালতা কেটে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি, 4-5টা কাঁচামরিচের ফালি। টকের তরকারিতে কাঁচামরিচটা একটু ফালি করে দিলেই খেতে বেশি ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গরমের দুপুরে কিন্তু এরকম একটা টকের তরকারি দিয়ে ভাত খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। লবণটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। আর টকের তরকারি কিন্তু এইভাবে হাতে মেখে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তো 4-5 মিনিট সময় নিয়ে সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রুই মাছের পিসগুলো। তো রুই মাছটাকে আমি ছোটো ছোটো পিস করে কেটে দিয়েছি। আর টকের তরকারিতে কিন্তু এরকম ছোটো ছোটো পিস করে দিলেই খেতে বেশি ভালো লাগে। মাছের ফ্লেভারটা তরকারিতে বেশ ভালো পাওয়া যায়। তো মাছটা দেওয়ার পর হাত দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মেখে নিয়েছি। আর এই টকের তরকারিটা কিন্তু রান্না করা খুব সহজ। হাত দিয়ে মেখে পানি দিয়ে বসিয়ে দিলে হলো, কিন্তু খুব বেশি একটা ঝামেলা হয় না। তো এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার একটু হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে চালতা ও মাছটা একটু কষিয়ে নিব। তো 6-7 মিনিট রান্না করে নেওয়ার পর ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তো ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই টকের তরকারিটা কিন্তু আমি খুব অল্প মশলায় রান্না করি। আর অল্প মশলায় রান্না করা খাবার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো এই পর্যায়ে কিন্তু চালতা ও মাছটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আর ঝোলের পরিমাণটা এখানে একটু বেশি দিয়েছি। টকের তরকারি কিন্তু একটু পাতলা ঝোল হলে খেতে বেশি ভালো লাগে। তো ঝোলের জন্য পানিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। চালতার এই টকটা কিন্তু ছোটো মাছ দিয়ে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো বাসায় যেদিন ছোটো মাছ থাকে না তখন কিন্তু আমি বড় মাছগুলোকে এরকম ছোটো ছোটো পিস করে রান্না করি। আর বড় মাছগুলোকে কিন্তু এরকম ছোটো ছোটো পিস করে রান্না করলে তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। তো ঝোলটা ফুটে ওঠার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এই পর্যায়ে কিন্তু টকের তরকারির ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো লবণটা একটু চেক করে নিয়েছি। লবণ কম মনে হওয়াতে আর একটু লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর এমনিতেও কিন্তু টকের তরকারিতে লবণের পরিমাণটা একটু বেশিই লাগে। তো আমার টকের তরকারিটা হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এই টকের তরকারিতে কিন্তু নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিলে খেতে বেশ ভালো লাগে। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার টকের তরকারিটা রান্না করা একদম কমপ্লিট। আশা করছি আজকের এই টকের তরকারির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।